নমস্কার, আজকে একটি অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। ফোর্থ ওয়েভ ফেমিনিজমের পর থেকে, অর্থাৎ 2012 সালের আশপাশের সময় থেকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে জেন্ডার নিউট্রাল ওয়ার্ডসের ব্যবহার কিন্তু অনেক বেড়ে গেছে। আগে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেখানে পুরুষদের একমাত্র আধিপত্য ছিল, সেই সমস্ত জায়গা কিন্তু এখন পুরুষ এবং স্ত্রী উভয়ের জন্যই একইভাবে মুক্ত। সুতরাং আগে যেসব শব্দগুলো পুরুষ কেন্দ্রিক ছিল, যেমন ধরুন পুলিশম্যান, ফায়ারম্যান, সেলসম্যান, চেয়ারম্যান, এই ধরনের শব্দগুলির জায়গায় এখন police officer, fire fighter, salesperson, chairperson এই ধরনের শব্দগুলি ব্যবহার করা হয় এবং মনে করা হয় যে এর মাধ্যমে জেন্ডার নিউট্রালাইজ করা হলো। কিন্তু এই শব্দগুলির পাশাপাশি আমরা এমন কিছু শব্দ ব্যবহার করি যে শব্দগুলো কিন্তু মূলত মেল সেন্ট্রিক ওয়ার্ডস থেকেই এসেছে। যেমন ধরুন অ্যাক্টর। মেয়েরা এখন নিজেদেরকে অ্যাক্টর বা অভিনেতা বলতে পছন্দ করেন, কিন্তু যদি মূল ভার্ব বা ক্রিয়াপদটি অ্যাক্ট বা অভিনয় হয়, সেখান থেকে কিন্তু অ্যাক্টর বা অ্যাক্ট্রেস এই শব্দ দুটি এসছে। তাহলে আমরা একটা শব্দকে গুরুত্ব দিচ্ছি, আর একটা শব্দকে কিন্তু গুরুত্ব দিচ্ছি না। গায়ক কিংবা শিক্ষক কিংবা অধ্যাপক, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে মেল সেন্ট্রিক ওয়ার্ডসগুলোই ব্যবহৃত হয়ে চলেছে। বেশ কিছু নারীবাদী বলে থাকেন যে শব্দের মধ্যে যে সফটনেস ফেমিনিন ওয়ার্ডসগুলোর মধ্যে এবং যে সৌন্দর্য রয়েছে, সেগুলোকে বাদ দিলে তবেই অ্যাকচুয়াল ইকুয়ালিটি আসবে, তবেই মেয়েদের মধ্যে বোল্ডনেস আসবে, তবেই মেয়েদের মধ্যে প্রপার ফ্রিডম আসবে। কিন্তু আদৌ কি তাই? যা কিছু নরম, যা কিছু মোলায়েম, যা কিছু কোমল, যা কিছু সুন্দর, সেটা কি কখনো স্ট্রং হয় না? আমরা যদি প্রকৃতির দিকে তাকাই, আকাশে যে মেঘ ভেসে বেড়ায়, কত হালকা, একদম পেঁজা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে, কিন্তু তার মধ্যে যে পরিমাণ জল রয়েছে তা দিয়ে কিন্তু পৃথিবী ধ্বংস হতে মুহূর্তও লাগবে না। পদ্মফুল হাওয়াতে মাথা দোলাচ্ছে, মোলায়েম, কোমল, অথচ এই ফুলটাই কিন্তু শক্ত মাটি ভেদ করে ওপরে উঠছে। চাঁদ কত স্নিগ্ধ তার আলো, কত মোহময়, কত সুন্দর, কিন্তু এই চাঁদই কিন্তু জোয়ার ভাটা ঘটার অন্যতম কারণ। তাহলে আমরা ভেবেই নিচ্ছি কেন যে সৌন্দর্য বা নমনীয়তার মধ্যে কোনো শক্তি নেই? আদপে আমরা নারীত্বকেই অস্বীকার করছি না তো নারীবাদের নামে? সৃষ্টির শুরু থেকে যে শব্দগুলি তৈরি হয়েছে, হয়তো কোনোটা বহুল ব্যবহার হয়েছে, কোনোটা কম, আর তার ফলে আমরা ভেবে নিচ্ছি যে না, এই ওয়ার্ডটা তৈরি হয়েছে মেল ওয়ার্ড থেকে। এমনটা কিন্তু নয়। প্রত্যেকটা শব্দেরই একটা ধাতুরূপ আছে বা মূল শব্দ আছে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে সেই শব্দগুলো রূপান্তরিত হয়েছে। তাহলে এই নারীবাদের নামে আসলে আমরা নারীদের বাদ দিয়ে দিচ্ছি না তো? বিষয়টা কিন্তু ভাববার, ভেবে জানাবেন। নমস্কার।